আজকে শ্রমিক দিবস, কিন্তু আমরা এখানে আমাদের কোনো দিবস নয়, কারণ আমাদের একদিন এক কাজ করলে আমাদের অনেক লস।
আসসালামু আলাইকুম and welcome back to my another vlog. কী অবস্থা সবার, কেমন আছেন? আজ ১ may আন্তর্জাতিক শ্রমিক দিবস। আমি এখন বের হয়েছি একটা ছোট্ট রাইডে আর ভাবলাম এই দিনে একটু ভিন্নভাবে কথা বলা যাক। যারা আমাদের সমাজের মূল চালিকা শক্তি, বাইক চালাতে চালাতে তাদের গল্প আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। মে দিবসের ইতিহাসটা আমাদের সবার জন্য জানা থাকা উচিত। 1886 সালে আমেরিকার শ্রমিকেরা ৮ ঘন্টা কাজের দাবিতে পথে নামে। সে আন্দোলন থেকেই জন্ম নেয় মে দিবস, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার প্রতীক। এটা শুধু ছুটি নয়, এটা শ্রদ্ধা জানানোর দিন। আমরা যারা বাইক চালাই বা রাইড করি, ঘুরি, আমাদের রাস্তায় চলতে গেলে কত মানুষ আমাদের সাহায্য করেন। রিক্সা চালক, চা বিক্রেতা, পাম্পের কর্মচারী, ডেলিভারি রাইডার, প্রতিদিন তাদের সাথেই তো আমাদের দেখা হয়। তারা হাসি দিয়ে সেবা দেন, কিন্তু সেই হাসির আড়ালে লুকানো থাকে কত কষ্ট, সেটা কি আমরা কখনো অনুভব করি?
আজকে শ্রমিক দিবস, কিন্তু আমরা এখানে আমাদের কোনো দিবস নয়, কারণ আমাদের একদিন এক কাজ করলে আমাদের অনেক লস। আমাদের ঘর বা খাওয়া দাওয়া, বাচ্চা, মানে এভরিথিং যা যা একটা লোকের দরকার, মানে দৈনন্দিন, এগুলো পূরণ করতে হলে কাজ করতে হবে। কাজ ছাড়া কোনো মানে ইয়ে না, বিকল্প কিছু নাই। এখন শ্রমিক দিবস সরকারিভাবে স্বীকৃতি, কিন্তু আমরা কিছু পাই না। পাই যারা, ওদেরকে নিয়ে এখন মনে করেন আজকে অনেকগুলো ওরা ইয়ে করবে, পার্টি করবে, ওদেরকে কিছু টাকা দিবে, অনেকগুলো ইয়ে দিবে, প্রাইজ দিবে, আমাদেরকে তো দিবে না। কাজ করলে আমরা টাকা পাবো, কাজ আমার দরকার। আমরা এখন এখানে অবস্থান করছি কাজের জন্য, কাজ হলে আমরা যাবো, আর নচেত মনে করেন আমাদের লস। কি লস এটা আপনাকে বলে বুঝাতে পারবো না।
বাসাতে বাইরেছি আমরা, আমাকে পেটের অভাব। আমরা যদি কাজ না করতে পারি বিকালে উপাস থাকতে হইব। এই জন্য আমরা কাজের জন্য বাইরেছি। কিছু পালন করা বা কিছু করার মতো সুযোগ আমাকে নাই। আমরা যদি কর্ম না করি তাহলে আমরা ঘর চলতে কষ্ট হয়ে যায়। ঘর ভাড়া, খাওয়া খাওয়া কোথায় পাবো আমরা?
আমরা মনে করেন আসছি এই দিন মজুরি কাজের জন্য আসছি। মনে করেন একজনে কাজে যাই, 10টা বাজে কাজে যাই, আপনার বিকাল 8টা পর্যন্ত কাজ করি।
আমরা সকাল 8টায় আসি, বিকেল 5টা পর্যন্ত কাজ করি। কাজ থাকলে করি, কাজ না থাকলে মার্কেটে 12টা পর্যন্ত বসে থাকি। 12টার পরে থেকে আমরা বাসায় থাকি। আমরা sromik, এখানে যা কাজ করি সব গরিব। এখানে সবাই পেটের দায়ে কাজ করতে আসি, কিন্তু অনেকের কাজ জুটে, অনেকের কাজ জুটে না।
ওদের মুখে আছে জীবনের আসল গল্প, ওদের চোখে দেখি স্বপ্ন, সংগ্রাম আর নীরব সাহস। আজকের দিনটা ওদের সম্মানে। মে দিবস মানে কেবল বক্তৃতা না, এটা হচ্ছে সেই দিন যেদিন আমরা প্রতিজ্ঞা করতে পারি আরও সহানুভূতিশীল হতে হবে, শ্রমিকের প্রতি সম্মান দেখাবো, আরও সহানুভূতিশীল হব।
এমন একটা সমাজ গর্ব যেখানে ঘামের দাম আছে। চলুন আজ অন্তত একজন শ্রমিককে বলি, ভাই আপনি গর্বের মানুষ। এই ছিল আমার আজকের মে দিবসের স্পেশাল রাইড। ছোট্ট কিছু কথা, কিছু চেহারা। ব্লগটা ভালো লাগলে একটা লাইক দিয়েন, কমেন্টে জানাতে পারেন আপনার পাশে থাকা কোনো পরিশ্রমী মানুষের গল্প।